নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. বন্ধুরা, আজ রবিবার দ্বিতীয় দিনে পড়ল বকেয়া ডিএ নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের আমরণ অনশন। আপনারা জানেন, গতকাল শনিবার দুপুর আড়াইটে থেকে সংগ্রামী যৌথ মঞ্চের চার সদস্য আমরণ অনশনে বসেছেন। রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম আশ্বাস না আসায় অবশেষে লাগাতার অনশনে বসতে হলো সংগ্রামী যৌথ মঞ্চের এই চার যোদ্ধাকে। এরপরই সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক bhaskar ghosh এই আন্দোলনকে আরও বড় করার হুঁশিয়ারি দিয়েছেন। তিনি আরও বলেছেন, আগামী উনত্রিশে জানুয়ারিতে রাজ্যের সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলিতে টানা ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, ফলে স্তব্ধ হয়ে যেতে পারে সারা বাংলা। এর সাথে সাথে ভাস্করবাবু আরও জানান, উনতিরিশ তারিখের আগে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে সরকারি কর্মচারীদের আবেদন করা হবে যাতে তারা এই ধর্মঘটের সহযোগিতা করেন। ফলে স্বভাবতই আরও জোরালো হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলন। শাসক দলের অনেক বিরোধী নেতা নেত্রীরাও এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন। আন্দোলনকারীদের এই দাবি যে যুক্তিসঙ্গত তা বারংবার বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বন্ধুরা, অন্যদিকে শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষের দাবি, যতটা দেওয়া সম্ভব ততটাই দেওয়া হয়েছে। তবে যাই হোক, সরকারের উদাসীনতাকে দেখে এখন দেখার বিষয় হচ্ছে আগামী উনতিরিশে জানুয়ারি থেকে সংগ্রামী যৌথ মঞ্চ যে ধর্মঘটের ডাক দিয়েছে তা কতখানি প্রভাব ফেলবে সরকারের মানসিকতার উপর। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।